সো এভরিওয়ান, তো দেখতে পাচ্ছ আজকে সরস্বতী পুজো। সরস্বতী পুজোর দিনে আমি সব আমার ঠাকুরকে দেখো সাজিয়েছি কি সুন্দর করে। কেমন হয়েছে সাজানোটা অবশ্যই বলবে। আর এই যে আমার পুত্র সোনা গণেশজি, আমার রাধা মাধব, আমার লক্ষ্মী নারায়ণ, মা মনসা, বজরংবলী। আর আজকে সরস্বতী মায়ের পুজো করা হয়েছে। এই যে দেখো আমার ছোট্ট একটা সরস্বতী মায়ের মূর্তি আছে, এখানে আমি পুজো করেছি সরস্বতী মায়ের পুজো। আর এই যে দেখো মহাদেব, আর এই আমি ভোগ লাগিয়েছি, আর আমার গোপু সোনা, আর ওই যে দামোদর মাতা, দামোদর আর তার মাতা যশোদা। আর এই আমার হচ্ছে ভগবত গীতা, আর আমার মেয়ে বই দিয়েছে। আর এটা আমরা মন্ত্র বাড়িতে উচ্চারণ করে পুজোটা করলাম। তো আমরা আগে থেকে লিখে নিয়েছি। তো দেখতে পাচ্ছ সব কিছু কত সুন্দর করে করেছি, মানে আমি সুন্দর বললে হবে না, তোমাদেরকে বলতে হবে। আর এই যে আমার মন্দিরটা পুরোটাই এটা। তো আর এই হচ্ছে আমার মেয়েকে আজকে আমি শাড়ি পরিয়েছি, সাদা শাড়ি। তো শাড়িটা তাড়াতাড়ি করে মানে ঠিক মানে অতটাও ঠিক হয়নি, তো যাই হোক, আর ঘাগরা চুনির উপরে পড়েছে। তো দেখো কেমন হয়েছে অবশ্যই বলবে। আর আমি কি শাড়ি পরেছি সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আর এই যে দেখো, সাদা শাড়ি পরেছে, ভালো লাগছে অবশ্য। আর সব বই টই এই দিয়েছে, আর এই যে ভোগ লাগিয়েছি, আর এই যে আমার সব কিছু মানে যাই হোক মানে যেমন করে একটু ই করে পারলাম, মানে অতটাও আমি জানি না বুঝলে, তারপরেও চেষ্টা করলাম একটু ভালো করে পুজো টুজো করার। মা সরস্বতীর পুজো করলাম, সবার পুজো করলাম। এমনিতে আমি প্রত্যেক দিন পুজো করি, তোমরা তো জানো। আর মা সরস্বতীর এই যে পুজোটা আজকে করলাম আমি, হ্যাঁ এবার প্রথমেই করলাম আমি। যেহেতু অন্য অন্য জায়গায় পুষ্পাঞ্জলি দিতে যেতাম, কিন্তু এবার আমি কোথায় ঠাকুর উঠছে, কোথায় পুজো হচ্ছে আমি কিছুই জানি না, তার জন্য পুষ্পাঞ্জলি দিতে যেতে পারলাম না, মন খারাপ। তো তার জন্য আমি বাড়িতেই করে নিলাম। তো যাই হোক, এই যে ঠাকুর আমার দেখছো, সবাই দর্শন করো, ভোগ দর্শন করো, আর সবাই রাধে রাধে অবশ্যই লিখবে কমেন্টে। আর আমার পুজোর আসন মানে পুজোর সিংহাসন আসন সব কিছু সাজানো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে, তোমরা কিন্তু বলতে ভুলো না। আমার সব কিছু ঠিকঠাকভাবে সাজাতে পেরেছি কিনা অবশ্যই বলবে, কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই সেটা মন্তব্য করবে। তো চলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বাকিগুলো শেয়ার করছি। এরপরে আমরা কি খাবো আস্তে আস্তে তোমাদেরকে সব ভিডিও দেবো। আজ সকাল থেকে আমরা কি করলাম সেগুলো সব কিছু তোমাদেরকে ভিডিওতে দিতে থাকবো পরপর, তো তোমরা দেখে বলবে অবশ্যই। অবশ্যই কিন্তু বলো। তো চলো আমি দেখাচ্ছি বাকি, মানে বাকি আমি কেমন সেজেছি সেটা দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছি আমার পুরো লুকটা।
কেমন আসছে? আর আমি এই যে ফুল দিয়েছি, আমি অতটাও ভালো সাজাগুজো করতে পারি না, মালা তো এখনো পরা হয়নি। মালা আমি সবসময় পরে থাকি তুলসী কাঠের। আর এই একটা লাল শাড়ি পরেছি, তো আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে। আর এই যে দেখো আমার ঠাকুর সব, এখানে পুজো করলাম। আর আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে। আমি চারিদিকটা ঘুরে দেখাচ্ছি। আর আমার মানে এখন আমার রান্না বান্না বাকি আছে, রান্না বান্না করবো, তারপরে আমরা কি খাচ্ছি তোমাদেরকে আস্তে আস্তে সব কিছু ভিডিও দেবো। তো আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে, আর আমার মেয়েকে কেমন লাগছে অবশ্যই বলবে, আর আমার সোনাদেরকে রাধা মাধবদেরকে কেমন লাগছে অবশ্যই বলবে। আমরা পুজো কেমন করে কাটালাম, কি করলাম, সরস্বতী পুজোর দিনে তোমাদেরকে সব ভিডিও দেবো সকাল থেকে। এখন অবধি যতগুলো ভিডিও বানিয়েছি তোমাদেরকে দিতে থাকবো। তো প্লিজ তোমরা আমাকে বলো কমেন্ট করে, আর কিছু ভুলভ্রান্তি হলে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। আর নমস্কার, রাধে রাধে।